আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইজাল আজান্স লাইব্রেরিতে। তো পৃথিবীর প্রত্যেকটা মানুষই কিন্তু সুখে, শান্তিতে এবং আরামে জীবনযাপন করতে চায়, বেঁচে থাকতে চায়। কিন্তু কখনো কখনো আমরা মানুষরা ব্যর্থ হই বা কখনো কখনো মানুষ ব্যর্থ হয় তার সুখ শান্তিটা খুঁজে পেতে। তবে সে জানে না, চিন্তাও করতে পারে না বা সে বুঝতে পারে না যে কেন তার সাথে এমন হচ্ছে, কেন সে সুখে শান্তিতে বাঁচতে পারছে না, কেন এটা হচ্ছে। আপনিও যদি সুখে শান্তিতে বাঁচতে চান এবং হতাশামুক্ত জীবন চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। তাহলে কাল বিলম্ব না করে চলে যাই রিভিউতে। আজকে যে বইটি নিয়ে এসেছি সেটি হচ্ছে জেফ কেলারের একটি বই। এই বইটিতে 3টি পার্ট রয়েছে। এই বইটি আপনারা রকমারি থেকে পেয়ে যাবেন, 400 থেকে 500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে আমি এটা 500 টাকায় পেয়েছি, এই যে এখানে দেয়া আছে আমার প্রাইসটা যদি দেখেন। তো তাছাড়াও আপনি যে কোনো বুক স্টোর থেকে পেয়ে যাবেন, এছাড়াও অ্যামাজন তো আছেই। তারপরও যদি না পারেন আমি পিডিএফ এর লিঙ্ক শেয়ার করে দেবো কমেন্ট বক্সে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে পড়ে নেবেন। Author Jeff Keller ছিলেন একজন লয়ার এবং ফেমাস মোটিভেশনাল স্পিকার। তবে স্পিকার হওয়ার আগে তিনি কিন্তু লয়ার ছিলেন। তো একসময় তিনি চাইতেন যে তিনি একজন ভালো মানের লয়ার হবেন, তার সাকসেসফুল একটা লয়ের ক্যারিয়ার সে দেখতে চেয়েছিলেন। যথারীতি তিনি হয়েও ছিলেন। কিন্তু একসময় কিছুকাল পরে তিনি উপলব্ধি করলেন যে এই ল প্রফেশনটা তাকে আসলে টানছে না, এটাতে তিনি স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না। তো তিনি আসলে তখন ডিপ্রেশনে পড়ে গেলেন, অনেক বেশি চিন্তা ভাবনায় পড়ে গেলেন। তার ক্যারিয়ারটি সে আসলে ভালো লাগছে না। জোর করে আমরা আসলে একটা মানুষকে কতটুকু আর করানো যায় বা কতদিন সে এটাতে স্টে করতে পারে। তো তারপর তিনি একদিন এরকম ডিপ্রেশন অবস্থায় তিনি একদিন রাতের বেলা, গভীর রাতে, সেটা হয় একটার দিকে প্রায়, তখন হচ্ছে তিনি টিভি শো দেখছিলেন। তো টিভি শো দেখার এক সময় তিনি একটা অ্যাড দেখতে পেলেন যে একটা চ্যানেলে দেখাচ্ছিল যে তারা কিছু প্রোডাক্ট সেল করছে, যেগুলো হচ্ছে আপনাকে মানসিক দুশ্চিন্তা দূর করতে সহায়তা করবে। তো যথারীতি তিনি দেখে তিনি সাথে সাথে ওটার অর্ডার করে ফেললেন এবং কিছুদিন পর তার কাছে এই অর্ডারের সামগ্রীটা আসলো। তারপর তিনি সেটা খুলে কিছু সিডি পেলেন। তো ওই সিডিগুলো হচ্ছে তিনি পরপর দেখতে শুরু করলেন, শুনতে শুরু করলেন এবং সেই অনুযায়ী life লিড করতে শুরু করলেন এবং তারপরেই কিন্তু তিনি মোটিভেশনাল স্পিকার হয়ে উঠেছিলেন। তারপর আর এই গল্পটা যদি বলতে যাই, আমি তার হিস্ট্রিটা পুরোটাই পড়েছি, সো পুরোটা বলতে গেলে ভিডিও আরও বড় হয়ে যাবে, সেদিকে আর যাচ্ছি না। তো তারপরে কিন্তু তিনি মোটিভেট হয়েই কিন্তু এই বইটা লিখেছেন, the attitude is everything.
বইটি তিনটি পার্টে রয়েছে। প্রথম পার্টে রয়েছে success begins in the mind, অর্থাৎ সাকসেস আপনার মনের মধ্যেই রয়েছে। তারপরের পার্টটা হচ্ছে সেকেন্ড পার্ট যেটা, সেটা হচ্ছে ওয়াচ your ওয়ার্ডস, অর্থাৎ আমরা কি বলি, আমাদের কথা বলা বা শব্দ চয়নে আমাদের কি প্রভাব পড়ে সেই বিষয়টা নিয়ে আলোকপাত করেছেন। And last part, third part যেটা, সেটা হচ্ছে heaven helps those who act. আসলে সত্যি এই কথাটা সত্য যে আপনি যদি চেষ্টা না করেন তাহলে আপনাকে কিন্তু হেভেনও হেল্প করতে পারবে না। ফার্স্ট পার্টে, প্রথম পার্টে রয়েছে success begins in the mind, your attitude is your window to the world, অর্থাৎ আপনার আচরণ আপনার মনের জানালা, যেটা দিয়ে আপনি গোটা পৃথিবী দেখেন। অতীতের কোনো ঘটনার কারণে আপনার মনের জানালা ধুলোবালি পড়ে যায় বা পড়ে গিয়েছে হয়তো, হতে পারে সেটা আপনার বাবা মার কোনো রিজেকশন থেকে, কিংবা আপনার কোনো বন্ধু বান্ধবের কাছ থেকে কোনো রিজেকশন থেকে, হতে পারে সেটা আপনার কোনো টিচারের কাছ থেকে কোনো একটা রিজেকশনের পর সেই ধুলোবালিটা জমেছে। কিন্তু আপনি বুঝতে পারছেন না যে আপনি এই ধুলোবালির পড়া মনটাকে কিভাবে আপনি পরিষ্কার করবেন। সেই ধুলোবালি পড়া মনটার জন্য আপনি আসলে বাইরের পৃথিবীটা দেখতে পাচ্ছেন না, গোটা পৃথিবীটা আপনার কাছে ঝাপসা মনে হচ্ছে। লেখক এখানে পৃথিবী বলতে বুঝিয়েছেন আপনার ক্যাপাসিটি, আপনার অ্যাবিলিটি কতটুকু সেটাকে। এই বইটির মাধ্যমে লেখক বুঝিয়েছেন কিভাবে আপনি আপনার এই ধুলোবালি পড়া মনটাকে পরিষ্কার করবেন। অ্যাটিটিউড হচ্ছে আমাদের মনের ফিল্টার, যেটি ছোটবেলায় খুব ক্লিন থাকে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে আমরা যখন বড় হতে থাকি, বড় হতে হতে আমাদের বিভিন্ন রকমের ইনফ্লুয়েন্স আমাদের মধ্যে কাজ করে। বাইরের এই ইনফ্লুয়েন্সে আমাদের মনে ধুলোবালি জমে যায়, আর এর ধুলো পড়ার কারণে আমরা বাইরের জগৎটাকে, অর্থাৎ আমার যে ইনার পাওয়ার, আমার যে ক্যাপাসিটি বা অ্যাবিলিটি, সেটা আসলে দেখতে পাই না, বা কতটুকু অ্যাবিলিটি আমার আছে সেটা জাজ করতে আসলে পারি না। তবে আমাদের উচিত আমাদের সেই ধুলোবালি পড়া মনটাকে পরিষ্কার করে ক্লিন করে নেওয়া, আর সেটা করতে পারবো আমরা পজিটিভ মাইন্ডের মাধ্যমে। পজিটিভ মাইন্ড আমি একদিনে আসলে পারবো না, সেটা লং টাইম একটা প্র্যাকটিসের ব্যাপার। আমরা পজিটিভ মাইন্ড চর্চার মাধ্যমে বিভিন্ন রকম অভ্যাস গড়ে তুলতে পারি, সময়ানুবর্তী হতে চেষ্টা করব, ভালো ভালো বই পড়তে পারি, সেগুলো আমাদেরকে অনেক বেশি মোটিভেট করবে পজিটিভ মাইন্ড ক্রিয়েট করতে বা প্রডিউস করতে। পজিটিভ চিন্তার মাধ্যমেই আমরা আমাদের মনটাকে ক্লিন করতে পারবো। সবসময় মনে রাখতে হবে একটা কথা, যে তুমি তোমার অ্যাটিটিউডকে নিয়ন্ত্রণ করো, তোমার অ্যাটিটিউড তোমাকে যেন নিয়ন্ত্রণ না করে। Lesson 2, you are a human magnate.
আমাদের মাঝে এমন শক্তি আছে যে আমরা চাইলে আসলে আমরা যেটা চাই সেটা আমরা অর্জন করতে পারি, কিন্তু প্রবলেমটা হচ্ছে গিয়ে আমরা আসলে সঠিকভাবে চাই না, সঠিক পদ্ধতিটাও আমাদের জানা নেই, তার জন্য আমরা আসলে অনেক সময় ব্যর্থ হই। এটা যদি একটু উদাহরণ দিয়ে বোঝাই যে ধরেন আপনি চিন্তা করছেন যে বছর শেষে আপনার অ্যাকাউন্টে 5 লাখ টাকা সেভিংস থাকবে, তখন আপনি যদি প্রতিদিন এটার অ্যাচিভ করার জন্য আপনি অগ্রসর না হন, তাহলে বছর শেষে কিন্তু আপনার অ্যাকাউন্টে আসলে 5 লাখ না 5,000 টাকাও হয়তো আপনি ক্রেডিট করতে পারবেন না। কিভাবে আপনি অ্যাচিভ করতে পারবেন? যেমন আপনি যদি সারাদিনে 10 মিনিট চিন্তা করেন যে হ্যাঁ আমি এটা পারবো, আর বাকি 15-16 ঘন্টায় যদি আপনি মনে করেন যে না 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 এটা আমার দ্বারা হবে না, এটা আমি পারবো না, তাহলে কিন্তু হবে না। তাহলে হবে কি, আপনার মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জিটা বেশি আপনি প্রডিউস করাচ্ছেন, আর পজিটিভ এনার্জিটা আপনি খুব কম সময়ের জন্য করেছেন, যেটা মাত্র 10 মিনিটস। তো এটা দিয়ে আপনি আসলে কতটা আগাতে পারবেন? বছর শেষে কিন্তু এই নেগেটিভ জিনিসটা আপনার মধ্যে থেকে যাবে, আর আলটিমেটলি আপনি ওই টাকাটা সেভিংস করার জন্য যে মোটিভেশনটা সেটা আপনি পাবেন না। আর আপনার মধ্যে এই ল্যাকিংসটার জন্যই আপনার জীবন চলাটা সামনে আগাবে না। তার জন্য একটু সময় বের করে আমাদের নিজেদেরকে নিয়ে একটু ভাবতে হবে এবং এই টাকাটা ইনকাম করার জন্য পথ খুঁজে বের করতে হবে আমাকে, আমার এটা প্রয়োজন, আমার লাগবেই। আপনি যদি আপনার চিন্তাধারা না চেঞ্জ করতে পারেন তাহলে আপনার লাইফ কখনোই পাল্টাবে না। আর এই চিন্তাটাকে আপনি পরিবর্তন একদিনে করতে পারবেন না। এই চিন্তাটাকে পরিবর্তন করার জন্য আপনার একটা একটা করে প্রতিদিনের কিছু অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে, যেগুলো আপনাকে হেল্প করবে পজিটিভ চিন্তা করার। এবারে আসা যাক লেসন 3, যেটা সেটা হচ্ছে picture your way to success. অর্থাৎ আমাদের মন সর্বদা সব কিছুর একটা পিকচার তৈরি করে নেয়। আমরা কোনো কিছু যখন শুনি ওটার সাথে সাথে কিন্তু আমাদের ব্রেনে একটা পিকচার ক্যাচ হয়ে যায়, আমরা আমাদের ওই জিনিসটা আসলে ভিজুয়ালাইজ করতে পারি। তো এই যে আমাদের মধ্যে একটা মেন্টাল মুভি তৈরি হচ্ছে, এই মেন্টাল মুভিটার জন্য কিন্তু আমরা আমাদের জীবনের রিলেশনশিপগুলো কীরকম হবে, আমার জীবনের সাকসেসটা কীরকম হবে, সেটা আসলে ওই রিলটার উপরেই ডিপেন্ড করে। তো আমরা যদি চাই যে আমাদের এটাকে পরিবর্তন করব, এটা কিন্তু সম্ভব। আমাদের লাইফটাকে চেঞ্জ করতে হলে আমাদেরকে প্রথমে এই মেন্টাল রিলটা আগে পরিবর্তন করতে হবে। পুরাতন যে রিলটা আমি আমার মধ্যে ক্রিয়েট করে রেখেছি বা আপনি আপনার মধ্যে ক্রিয়েট করে রেখেছেন যে না আমি এটা পারবো না, এই রিলটাকে চেঞ্জ করে নতুন একটা রিল আপনাকে সেট করতে হবে। আপনার মাইন্ডে নতুন একটা রিল আপনি যখন সেট করবেন এবং পুরাতন রিলটাকে আপনি ডিলিট করে দিবেন, তখনই আপনি আপনার গোলে পৌঁছাতে এক ধাপ আগাবেন।
তবে এই যে আপনি পুরাতন রিলটাকে বা পুরাতন মেন্টাল মুভিটাকে ডিলিট করে দিলেন আপনার মাইন্ড থেকে আর নতুনটাকে সেট করলেন, কিন্তু এটা কোনো কাজেই আসবে না যদি আপনি আপনার নতুন রিলটাকে ভিজুয়ালাইজ না করতে পারেন, আপনি যদি চিন্তা না করতে পারেন বা এটাকে ফিল করতে না পারেন, তাহলে কিন্তু এটা কোনো কাজে আসবে না। যেমন আপনাকে অনুভব করতে হবে যে ধরেন আপনি একটা কার কিনবেন বলে চিন্তা করছেন যে বছর শেষে আমি একটা এই গাড়িটা আমার পছন্দের, এই গাড়িটা কিনবো। তো আপনাকে এখনই চিন্তা করতে হবে যে ওই গাড়িটা আপনি কিনছেন, পেপারে আপনি সাইন করছেন, তারপর হচ্ছে এই গাড়িটা ড্রাইভ করে আপনি বাসায় আসলেন, বাসায় আসার পর সবাই আপনাকে খুব অ্যাপ্রিসিয়েট করলো, সবাই কিভাবে আপনাকে welcome জানাচ্ছে, এগুলো আপনাকে চিন্তা করতে হবে। চোখ বন্ধ করে আপনি এই সিনারিগুলো যদি দেখতে পারেন তাহলেই বুঝবেন যে আপনি আপনার মুভিটা ঠিকমতো সেট করতে পেরেছেন। Lesson 4, make a commitment and you will move mountain. অর্থাৎ commitment is a key, is a secret key actually, যেটা জীবনে তুমি যা চাও সেটাই এনে দিবে। যখন তুমি দেখবে তোমার নিজের সাথে নিজের একটা স্ট্রং কমিটমেন্ট রয়েছে বা আছে তোমার মধ্যে, তখন তুমি দেখতে পাবে তোমার সাথে কত রকমের ম্যাজিক হচ্ছে, তোমার চারপাশের দরজা খুলে যাবে অটোমেটিক্যালি। তুমি দেখতে পাবে তোমার জন্য বিভিন্ন রকমের দরজা খুলে গেছে, বিভিন্ন জন তোমার জন্য দরজা খুলে দেবে। তোমার এই মনটা থেকে, তোমার এই থিঙ্ক, বিভিন্ন রকমের চিন্তা, তুমি চিন্তার মাধ্যমে তুমি ওয়ে খুঁজে পাবা যে তুমি কিভাবে আসলে কোনটা তোমার জন্য সঠিক পথ, এই পথগুলো তুমি খুঁজে পাবা। তাই নিজের জীবন পাল্টাতে বা নিজের ডেভেলপ করতে হলে নিজের সাথে নিজে স্ট্রংলি কমিটমেন্ট নাও। শুধুমাত্র স্ট্রংলি কমিটমেন্ট নিলেই হবে না, স্ট্রংলি কমিটমেন্টটাকে ফুলফিল করার জন্য অ্যাকশনটাও তোমাকেই নিতে হবে। Lesson 5, turn your problem into your opportunity. অর্থাৎ আপনি আপনার প্রবলেমটাকে কিভাবে অপরচুনিটি হিসেবে নেবেন। আমরা জানি every problem carries some opportunities. প্রত্যেকটা প্রবলেমই কোনো না কোনো অপরচুনিটিস নিয়ে আসে। প্রথমে হয়তো আমাদের প্রবলেমটা দেখলে মনে হয় যে না, এটা প্রবলেম, বাট কিছুদিন পর আপনি খেয়াল করে দেখবেন আপনার ওই যে প্রবলেমটা হয়েছিল সেটার পরিবর্তে, সেটার ফলে সেটার প্রবলেমটা হয়েছিল কোনো একটা ভালো কিছু হওয়ার জন্যই। সেটার পরে আপনি কিন্তু কোনো একটা ভালো কিছু পেয়েছিলেন। চিন্তা করে দেখবেন প্রবলেমটার পরবর্তীতে কিন্তু এই প্রবলেম মনে হয় না, পরে মনে হয় যে না, ও এটা তো ভালোর জন্যই হয়েছিল। প্রবলেমটাকে কীভাবে টার্ন করাবেন অপরচুনিটিতে, সেটা এখানে আলোকপাত করা হয়েছে। আগের পার্টটা ছিল থিঙ্কিংয়ের উপর, এই পার্টটা থাকছে আমাদের কথা বলার উপর বা শব্দ চয়নের উপর। এই পার্টের প্রথম লেসনে রয়েছে your word blaze a trail.
আমাদের কথা বলার ধরন, শব্দচয়ন আমাদের ব্যক্তিত্বকে প্রকাশ করে। কথাই পারে উপরে তুলতে, আবার কথাই পারে আমাদেরকে টেনে নিচে নামাতে। এখানে যদি একটি উদাহরণ দেই, উদাহরণটি এরকম যে যদি তোমাকে কেউ কখনো প্রশ্ন করে যে তুমি কেমন আছো, বা আমাদের বন্ধু বান্ধব আমাদেরকে ফোন করে জিজ্ঞেস করে না কেমন আছো, কেমন আছো, তুমি যদি বলো উত্তরে যে এই তো আছি কোনো রকম আছি রে, এই তো, মানে তোমার মধ্যে একটা এনার্জি নেই, তুমি একটা দেখবে যে তোমার মধ্যে একটা চাঞ্চল্য ভাব নেই, তোমার মধ্যে কোনো এনার্জি তুমি পাবে না। আর যদি এই প্রশ্নের উত্তরে তুমি যদি বলতে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ বলতে হবে, not like that, সব রিজন এখানে রিলিজনের একটা ব্যাপার থাকে, হ্যাঁ আছি ভালো আছি, দিব্যি আছি, এরকম পজিটিভ কোনো শব্দ যদি তুমি চয়ন করো তাহলে দেখবে তোমার ভেতরে একটা এনার্জি ক্রিয়েট হয়েছে, যেটা একটা পজিটিভ এনার্জি তুমি পাচ্ছ, সেটা তুমি অটোমেটিক্যালি বুঝতে পারবে। এমনকি তোমার সাথে যে কথা বলছে, যে তোমাকে প্রশ্নটা করেছে, সেও কিন্তু একটা পজিটিভ ভাইব পাবে তোমার এই পজিটিভ কথা বলাটায়, এবং পাশাপাশি তোমার বন্ধুর সাথে তোমার সম্পর্কটা মজবুত হবে। লেসন 8, লেসন 8-এ আমাদেরকে বলা হয়েছে স্টপ কমপ্লেইনিং, অর্থাৎ আমাদেরকে কমপ্লেইন করা থেকে বের হয়ে আসতে হবে। অভিযোগ করার চেয়ে সমাধানের পথ খুঁজতে লেখক আমাদেরকে উপদেশ দিয়েছেন এখানে, কেননা এটি একটি নেগেটিভ জিনিস যেটি আপনার এবং যার কাছে বলছেন তার উভয়ের মধ্যেই একটি নেগেটিভ প্রভাব ফেলতে পারে। তবে অবশ্যই খুব কাছের কোনো বন্ধু কিংবা এমন কোনো ব্যক্তির কাছে অভিযোগের কথাগুলো বলবেন যিনি আপনাকে সমাধানের জন্য পথ দেখাতে সহায়তা করতে পারে। অযথা আশেপাশের মানুষজনের সাথে এসব কথা বলে নিজের দুঃখের কথাগুলো বলে মনটাকে নষ্ট করার কোনো মানেই হয় না। লেখক এই ব্যাপারটাতে নিরুৎসাহিত করেছেন, কেননা এই নেগেটিভ কথাগুলো যতবার বলবেন ততবারই আপনার মধ্যে নেগেটিভ এনার্জি প্রডিউস হবে। তাই Author কমপ্লেনের বদলে সলিউশন খুঁজতে বলেছেন। এতক্ষণ ছিল থিঙ্কিং অ্যান্ড ওয়ার্ড, এবার আসবে আমাদের অ্যাকশন নেওয়ার পালা। আমরা অনেক থিঙ্ক করেছি, আমরা অনেক বলেছি, আওয়াজ তুলেছি, এবার আমাকে অ্যাকশন নিতে হবে। হেভেন আসলে তাকেই হেল্প করে যে নিজে চেষ্টা করে। এই পার্টের এক প্রথম লেসনেই আছে associate with positive people, positive মানুষদের সাথে মেলামেশা করুন। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যেরকম মানুষের সাথে চলাফেরা করবেন, ওঠা বসা করবেন, আপনার মধ্যে সেই আচরণগুলো প্রভাব পড়বেই। আপনার মধ্যে কিছুদিন পর ওই প্রভাব, ওই সব মানুষের প্রভাবটাই পড়বে। তাই জেনে বুঝে বেছে বন্ধু নির্বাচন করুন, ভালো মানুষদের সাথে চলাফেরা করার চেষ্টা করুন, নিজের থেকে 2-3 লেভেল আপসের মানুষের সাথে কথা বলুন, তাহলে আপনিও একদিন গ্রো করবেন। তাই ভালো মানুষের সাথে মিশতে হবে যেটি আপনাকে উন্নতির পথ দেখাবে। অন্যদিকে নেগেটিভ সঙ্গ আপনাকে ধ্বংসের দিকে ধাবিত করবে। তাই চিন্তা করে সঠিক মানুষ নির্বাচন করুন মেলামেশা করার জন্য। যখন আপনার মধ্যে পজিটিভিটি থাকবে তখন আপনি অটোমেটিক্যালি নির্বাচন করতে পারবেন কোন মানুষটা আপনার জন্য পজিটিভ আর কোন মানুষটা নেগেটিভ। তারপর lesson 10, confront your fear and grow. ভয়কে আমরা সবসময় আমাদের কমফোর্ট জোন থেকে সরতে চাই না, আমরা ভয়কে জয় করতে চাই না অ্যাকচুয়ালি, কিন্তু ভয়ের মুখোমুখি করে আমাদেরকে ভয়কে জয় করার জন্য এই চ্যাপ্টারটার মাধ্যমে লেখক উৎসাহী করেছেন। ভয় মোকাবেলা করুন এবং এগিয়ে যান। এই চ্যাপ্টারটার মাধ্যমে লেখক আমাদেরকে ভয় থেকে না পালিয়ে বেরিয়ে তার মুখোমুখি হতে হবে এরকম কিছু কথা বলেছেন এবং এর সমাধানের পথ বের করতে হবে। ভয় পেয়ে দূরে সরে গিয়ে আসলে আমরা কতদিন পালিয়ে বেড়াবো ভয় থেকে, এটা থেকে বরং না করে এটার মুখোমুখি হয়ে এর থেকে সমাধানের পথ আমাদের তৈরি করতে হবে, সমাধানের পথ খুঁজতে হবে। আপনার ব্যর্থতার প্রধান কারণ হলো আপনার ভয়, যা আপনাকে সামনে এগোতে অনেক বেশি বাধা দেয়। ভয়কে কখনোই আপনাকে নিয়ন্ত্রণ করতে দেবেন না, বরং আপনি ভয়কে নিয়ন্ত্রণ করবেন। Lesson 11, get out then and fear. ব্যর্থতাকে ঝামেলা, সমস্যা এসব না ভয় পেয়ে ব্যর্থতা থেকে আমরা যদি কিছু লেসন নিতে পারি তাহলে সেটা আমাদের সামনে চলার পথটাকে অনেক বেশি স্মুথ করে দেয়। হাল না ছেড়ে চেষ্টা করে যেতে হবে। লেখক আমাদেরকে এই চ্যাপ্টারের মাধ্যমে বুঝিয়েছেন যে কিভাবে আমরা কমফোর্ট জোন থেকে বের হয়ে এসে আমাদের নতুন অধ্যায়টাতে আমরা অ্যাড হব বা নতুন কিছুতে আমরা নতুন কিছু থেকে লার্ন করব, সেটা আমাদেরকে তিনি বুঝিয়েছেন। ভয়টাকে ভয় হিসেবে না নিয়ে আমরা যদি চিন্তা করি এভাবে যে failure is the pillar of success, also failure is the essential element for growth. তারপরের chapter networking that gets result. এমন একটি নেটওয়ার্ক তৈরি করতে হবে আমাদেরকে আমাদের আশেপাশে, যেটি ভালো ফল দিতে আমাদেরকে সাহায্য করবে। আপনি সবার জন্য পজিটিভ চিন্তা করেন, তাই বলে এই নয় যে আপনার জন্য সবাই পজিটিভ চিন্তা করবে। এই জন্য আপনাকে আপনার একটা নেটওয়ার্ক তৈরি করতে হবে যেখানে যারা পজিটিভ মাইন্ডের হবে, তাহলে কেবল তারা আপনার জন্য পজিটিভভাবে চিন্তা করবে আপনার মতো। আপনি যদি সবার জন্য পজিটিভ চিন্তা করেন, আপনার জন্য সবাই পজিটিভ চিন্তা করবে। তবে হতে পারে এটা কয়েকদিন পর, কিছু সময় পর, বাট কেউ না কেউ আপনার জন্য পজিটিভ চিন্তা করবে। Change your attitude, mind will change your life. বইটির চমৎকার এই বইটির উপসংহারে সুন্দর কিছু কথা বলা হয়েছে যে আপনার পরিস্থিতি যদি আপনি বদলাতে চান, আপনার গতানুগতিক চিন্তাধারা থেকে আগে নিজের মস্তিষ্ককে বের করে নিয়ে আসুন, গতানুগতিক চিন্তার বাইরে গিয়ে কিছু চিন্তা করতে শিখুন।
Now is the time to take control your attitude, and now is the time to start creating miracle in your life. নিজের স্বপ্ন পূরণে লেগে থাকুন, নিজেকে বিশ্বাস করতে শিখুন। Never ever forget, attitude is everything. আজ আর নয়, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।